নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি রুই মাছের ঝালের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে অনেক রকম করে বানান, কিন্তু আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই সুস্বাদু এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে, ঠিক এরকম পদ্ধতিতে যদি তৈরি করেন। এর জন্য এখানে দেখুন আমি রুই মাছ নিয়েছি চার পিস, আর এই রুই মাছটা কিন্তু চালানি নয়, এটা একদম দেশি রুই মাছ। মাছটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে প্রথমেই দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এরপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। কিছুটা সর্ষের তেল দিয়ে যদি আমরা মাছটাকে ম্যারিনেট করে নিই, তাহলে কিন্তু ভাজার সময় মাছটা কিন্তু আর তেল ছেটাবে না। এখন মাছগুলোকে ভালো করে লবণ হলুদের সাথে মেখে নিয়েছি। এরপরে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। একে একে চার পিসই মাছই আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এটাকে এখন আমি কিছুক্ষণ হতে দেব। একটা সাইড কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে আমি ঘুরিয়ে দিলাম উল্টো সাইডটা ভাজার জন্য। উল্টো সাইডটাকেও আমি একই রকমভাবে একটু লালচে করে প্রথমে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে মাছগুলো আমি একে একে সব তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। এখন মাছগুলো তোলার পরে দেখুন যা তেল আছে, আর কিন্তু আমার তেল লাগবে না, এই তেলেতেই রান্না করে নেব। তার জন্য দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। গোটা গরম মশলা এখানে আমি দিয়েছি। এখন ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে এখন একটু হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু লবণ। টমেটোটা এখন নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম আদা আর পেঁয়াজ বাটা দু চামচ। এই রান্নাতে কোনো আমি রসুন ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর রঙের জন্য দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জলও দিয়ে দিলাম সাথে, যাতে কষানোটা সুন্দর হয়। এরপরে মশলা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এবং তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছটাকেও এখন আমি মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব।
ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো জল। জল এখানে আমি হাফ গ্লাস দিয়েছি। যেহেতু আমি এখানে মাছের ঝাল তৈরি করছি তার জন্য জলের পরিমাণ খুব বেশি বাড়াবো না। হাফ গ্লাস দিলেই কিন্তু ঝালটা পুরোপুরি হয়ে যাবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিটের জন্য ঢেকে একটু রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমি ফিরে এলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। এখন একবার প্রথমে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো গরম মশলা। তবে এখানে চাইলে কিন্তু ধনে পাতাও দিতেও পারেন। আমি গরম মশলা দিয়ে ভালো করে মাছগুলো একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলাম। এখন রান্নাটা পুরোপুরি এখানে রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এখন সার্ভ করছি। একে একে সব মাছগুলো আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর এটা কিন্তু খেতে অপূর্ব লাগবে ঠিক এই পদ্ধতিতে যদি আপনারা বাড়িতে বানান। তাহলে এখানে মাছের ঝালটা পুরোপুরি রেডি। কেমন লাগলো আজকে আমার এই রেসিপি সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।